সকালের নাস্তাটা যদি অল্প সময়ে করা যায় তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়, আর সেই সময়ে অন্যান্য কাজগুলো করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করব ব্রেকফাস্ট দুইটি আইটেম। তো প্রথমে আমি এগ স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। আমি এগগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে কুচি করে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি ম্যায়োনিজ, চিলি সস আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমরা একটু স্পাইসি পছন্দ করি, এজন্য স্যান্ডউইচটা একটু সকালবেলা স্পাইসি করেছি। এবারে দিয়ে দিয়েছি গার্লিক পাউডার। আমার কিন্তু স্যান্ডউইচে গার্লিক পাউডারটা বেশ লাগে। একটু চিনি এবারে মিক্স করে নিচ্ছি। সিম্পল, অল্প সময়ে সবাই কিন্তু অনেক মজা করে খাবে। এবারে দিয়ে দিয়েছি একটু টমেটো সস। আমি ব্রেডটাকে কিন্তু আগেই টোস্ট করে নিয়েছিলাম, চারপাশটা কেটে এবারে ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটু মজরেলা চিজ। তারপরে আমি ওভেনে তিরিশ সেকেন্ডের মতো গরম করে নেব। ঝটপট তৈরি হয়ে গেল এগ স্যান্ডউইচ। খেয়ে সবাই খুশি। আর এটা কিন্তু টিফিনেও দেয়া যায়। তো সকালে যদি আপনি নাস্তার জন্য তৈরি করেন তখন কিন্তু টিফিনের জন্য তৈরি করে নিতে পারেন, খেতে বেশ ভালো লাগে। এটা ছিল স্যান্ডউইচের ফাইনাল লুক। এরকম স্যান্ডউইচ সাথে যদি এক কাপ কফি অথবা চা হয় তাহলে কিন্তু সকালটা বেশ ভালোই হয়, তাই না? চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। তো আমি প্রথমে চালটা সিদ্ধ করে নিয়েছি। আমি খুব সহজে ফ্রাইড রাইস করি মাঝে মাঝে, সেটাই দেখাচ্ছি। যখন চালটা হয়ে আসবে তার দুই তিন মিনিট আগে আমি দিয়ে দিয়েছি ফ্রোজেন সবজি। আমি সিদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখেছি। আর দুইটা ডিম আমি এখন ঝুরি করে নিচ্ছি। আর বাসায় আগের দিনের চিকেন রান্না ছিল, সেটাকেও ঝুরি করে নিয়েছি। এবারে চিকেন এবং ডিমটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। আরও কিছু সময় এটাকে ভেজে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিব সব ধরনের মশলাগুলো। যেহেতু সকালবেলা আমি খুবই সিম্পলভাবে তৈরি করব। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা চাল এবং সবজি। আমি সবজির পরিমাণটা খুবই কম দিয়েছি, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, কারণ সকাল সকাল সবজি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম ম্যাজিক মশলা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যারা প্রতিদিন আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু বলে রাখছি, আমি যদি ভিডিও দেখি অবশ্যই সম্পূর্ণ দেখি, এখানে কারও কোনো ডাউট করতে হবে না আর বলতেও হবে না। এবারে দিয়ে দিয়েছি সয়া সস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। লাইক কমেন্ট তো করবেনই, বেশি ভালো লাগলে শেয়ারও করে দিবেন। এটা ছিল ফাইনাল লুক। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।